টাকার মতো বাংলাদেশে, তো চিন্তা করে দেখেন।
হোটেলের মনোমুগ্ধকর পরিবেশ খুব সুন্দর, দেখেন তো মন জুড়ে যায়। 1850 টাকার হোটেল রুম দেখেন, একটু দেখিয়েন ভালো করে কেমন হয় আর কম্পেয়ার করিয়েন বাংলাদেশের সাথে।
হ্যালো এভরিওয়ান, বেকুনরে জুজু, সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি।
আমি সোনালি Taiwan থেকে বলছিলাম। এই মুহূর্তে আমরা ওই দিন বেড়াতে গিয়েছিলাম, মেয়েকে বেড়াতে নিয়ে গিয়েছিলাম। তো সেখানে আমরা এক রাত হোটেলে থেকে আসছিলাম তিনজনে। তো সেই মোমেন্টগুলো আপনাদের সাথে একটু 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 শেয়ার করতে যাচ্ছি। গতবারে অনেকগুলো শেয়ার করেছি, তো আজকে হচ্ছে হোটেলের যে ভিউটা আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর হোটেলের দাম কেমন আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। গাইস, এটা হচ্ছে হোটেলের ভিতরের ভিউ আর কি। আর হোটেলটা হচ্ছে 30 তলা একদম, আমরা থাকবো 25 তলাতে। আমার কাছে খুব ভালো লেগেছে, চেয়ারগুলো সুন্দর করে রেখে দিয়ে দিই। বাইরে এভাবে হচ্ছে চেয়ার রেখেছে, যারা এখানে অনেকেই কি বলে ধূমপান করতে চায়, তো ধূমপান করতে পারে বাইরে এসে, এই আর কি। আমার মেয়ে আর জামাই হচ্ছে রুম খুঁজতেছে, রুম পাচ্ছে না, রুমটা কোথায় দেখতেছে। তো জাস্ট ওদের পিছনে পিছনে হচ্ছে আমার ভিডিও করা। আসলে গাইস, আমি জানি আপনারা তেমন ভালো নেই, এখন বাংলাদেশের পরিস্থিতি খুব উত্তাল, তো মানে যেদিকে যায় সেদিকে শুধু গন্ডগোল আর গন্ডগোল, আসলে ভালো লাগে না। তো বলতে বলতে আস্তে আস্তে আমাদের অলরেডি রুমের ভিতরে রুমের কাছাকাছি চলে আসছি। এখন রুম খুলতেছে আমার জামাইয়ে আর মেয়ে। তো আপনারা আজকের এই পুরো ব্লগ, রুমের ভিতরটা ঢোকার পর পরে দেখতেছি অনেকটা সুন্দর, আর এখানে রান্নাও করা যাবে। আর আমি তো প্রথমেই একদম ঢোকা মাত্র আমার আয়না দেখে, আর আমি যেখানে যাই না কেন আমার এইভাবে আয়নাতে ভিডিও করতে খুব ভালো লাগে, আমি যেখানে যাই না কেন।
বেডগুলো মোটামুটি বড় আছে, ঘুম যেতে আরাম হবে। আসলে এগুলা আমি প্রথমে দেখি আর কি, বেডগুলা কেমন।
<laughs>
হা হা,
先看一下 AC。
那蛮好奇怪，为什么没有在开 AC？
আমার কাছে ভিউটা খুব সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন।
ভিউ সুন্দর ভিউ আছে এমনিতে। এই যে সিটি, সিটি দেখেন সবাই, এইটা হচ্ছে সিটি। শহরে আসলাম এই বন্দি জীবনে। তো শহর জীবন মানে হচ্ছে বন্দি জীবন, এই বন্দি জীবনে আসলাম। এই যে হোটেল, একদম 1800, 1900 টাকার হোটেল হচ্ছে এটাই। দেখেন আপনারা, দেখেন আপনারা, এখানে একটা টিভি আছে আর এখানে একটা সোফা।
是不是开了？
এখানকার টাকা 1900 টাকা, বাংলাদেশের টাকা হচ্ছে 6-7 হাজার, 8,000, 8,000 টাকার মতো বাংলাদেশে। তো চিন্তা করে দেখেন, এখানে কিচ্ছু নাই, শুধু এগুলা। তো আর এখানে টেবিল মেবিল আছে, তো রাখতেছি এখানে। এগুলা কিছু নাই, আর শুধু এগুলাই আছে, আর কিছু নাই। দেখেন দেখেন, দেখেন, এই যে, এই যে, আর কিচ্ছু নাই, শুধু এগুলো। তারপরে অনেক ভালো, 1819, 1850 টাকা নাকি কত, এগুলো আছে এখনো। নিচে দেখেন, এই আর কি।
তো সো এখন হোটেল থেকে আমরা আবার বিকেলের নাস্তা, সরি, বিকেলের ভাত খাইতে যাচ্ছি। তো ভাত খাওয়ার জন্য হচ্ছে এখন বের হব। তো আমার জনি অলরেডি বাইরে গেছে, গাড়ি আনতে গেছে। তো গাড়ি আনার লই জনি এখন। তো আমরা এখন মা মেয়ে দুইজনে এখন বের হয়ে যাব। So let's go, what we eat, আমরা কি খাই, we will share with you.
আমরা কি খাই আপনাদের সাথে সেটা শেয়ার করব।
যে হোটেলত agi, সেই হোটেলানর olode ami ikkunu toledi. So hotelan olode uguredi. Hotelan olode uguredi, ami olode toledi. Ei hotelano toledi.
So আজকের ব্লগটি হচ্ছে এতটুকু। দেখা হবে এই ফুড ব্লগে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। Thanks for watching.